আজকের এপিসোডে আমরা ষোলো পয়েন্ট দুইয়ের objective নিয়ে আলোচনা করব জেনারেল ম্যাথের। ওকে, আয়তক্ষেত্রের ক্ষেত্রফল, আয়তক্ষেত্রের ক্ষেত্রফলের সূত্র হচ্ছে দৈর্ঘ্য গুণ প্রস্থ। ওকে, এতটুকু জাস্ট আমরা এখান থেকে আন্ডারলাইন করব। যদি আয়তক্ষেত্রের পরিসীমা বলে, পরিসীমার সূত্র কিন্তু এতটুকু। পরিসীমা পরিসীমা যে কোনো আমরা এগুলো জানি পরিসীমা কি। পরিসীমা জাস্ট আমার এই যে এটা ধরি এ, এ আর এটা বি, এটা বি, পরিসীমা আমি চারটা বাহু যোগ করবো, এ যোগ এ যোগ বি যোগ বি। ওকে, এটা কিন্তু টু এ প্লাস বি এরকম বলে। আর ক্ষেত্রফল হচ্ছে দৈর্ঘ্য গুণ প্রস্থ। আর যদি আমরা কর্ণ বের করতে যাই, কর্ণ বের করতে কর্ণের সূত্র এটা, একটু দাগাই নিয়ে আমরা কর্ণের সূত্র এটা। বর্গক্ষেত্র দুই নম্বরে, বর্গক্ষেত্রের যদি আমি ক্ষেত্রফল বের করি, বর্গক্ষেত্রের ক্ষেত্রফল কিন্তু এ স্কোয়ার, ঠিক আছে। সবগুলো বাহু যেহেতু সমান তাহলে এ স্কোয়ার, দৈর্ঘ্য গুণ প্রস্থ, দৈর্ঘ্য এ প্রস্থ এ, এ স্কোয়ার হবে। কর্ণ হবে এ রুট টু, পরিসীমা হবে ফোর এ, কারণ চারটা বাহু যোগ করলে এ যোগ এ যোগ এ ফোর এ হয়। ওকে, এরপর সামান্তরিকে যাই। সামান্তরিকের ক্ষেত্রফল হচ্ছে, সামান্তরিক ক্ষেত্রফল বিএইচ, এখানে বি কি, বি হলো ভূমি আর এইচ হলো হাইট, উচ্চতা। কিন্তু সামান্তরিকের ক্ষেত্রে যদি পরীক্ষার সময় এরকম দেওয়া থাকে এই শর্তটা, কর্ণের দৈর্ঘ্য এবং কর্ণের বিপরীত কৌণিক বিন্দু, তো এটা ধরি আমি একটা আমার সামান্তরিক। ওকে, এই সামান্তরিকের আমার যদি এই কর্ণটা দেওয়া থাকে এবং যদি এখানে হাইটটা দেওয়া থাকে, তাহলে আমরা কিন্তু এটা এইচ, এটা কিন্তু ডি, এই ডিএইচ সূত্র হবে ডিএইচ। আর যদি আমার পরীক্ষার সময় সামান্তরিকের ভূমি আর ই দেওয়া থাকে, এই যে সামান্তরিকের ক্ষেত্রে যদি আমার যেটা একটু আগে আমি বললাম, তো এটা ভূমি আর এখান থেকে যদি আমি হাইটটা পাই এইচ, তাহলে সূত্র হবে বি গুণ এইচ। সামান্তরিক ক্ষেত্রফল, ওকে, একটু এখন আমার সাথে তোমরা আন্ডারলাইন করতে পারো। রম্বস, রম্বসটা কি আমরা তো চিনি। রম্বসটা কিন্তু জাস্ট এই যে বর্গ আমরা যেটা জানি, বর্গকে যদি আমরা একটু যেখানে চাপ দিই তাহলে যে অবস্থাটা তৈরি হবে তার সেটাই হলো আমাদের রম্বস। আর রম্বসের বর্গের যেহেতু চারটা বাহু সমান, তাহলে এটা রম্বসের চারটা বাহু সমান হবে এ এ এ এ, আমি এটা কল্পনা করলাম। তো এখান থেকে আমরা দেখি রম্বসের ক্ষেত্রফল, রম্বসের ক্ষেত্রফল half D one D two, D one একটা, এই একটা কর্ণ আর এই একটা কর্ণ, দুইটা কর্ণ, ডি ওয়ান ডি টু। আচ্ছা, রম্বসের রম্বসের পরে আমার আছে ট্রাপিজিয়াম। ওকে, আমি ট্রাপিজিয়ামটা দেখতে পারি। ট্রাপিজিয়াম, ট্রাপিজিয়ামের ক্ষেত্রফল হয়েছে, ট্রাপিজিয়ামে একটু এখানে আমি আইডিয়া দিই, ট্রাপিজিয়ামটা জাস্ট এরকম অনেকটা, এটা আর এটা কিন্তু সমান্তরাল বাহু বলে, এটা একটা সমান্তরাল বাহু, এটা একটা সমান্তরাল বাহু, আর মধ্যবর্তী যে হাইটটা থাকে সেটাকে আমরা এইচ বলি। ওকে, এই মধ্যবর্তী যে হাইটটা, তার সূত্র হবে এ প্লাস বি গুণ এইচ আর সম্পূর্ণটা টু এর নিচে থাকে, এটা হাফ দিয়েও বলা যায়। ওকে, এটা এখানে বলা আছে। আর এগুলো এই যে আট নাম্বার আছে আমার, এইগুলো আছে, এগুলো আমরা objective এর জন্য কিন্তু দেখতে পারি। সুষম বহুভুজের ক্ষেত্রফল এখান থেকে আমরা একটু দেখি, যেটা আমাদের objective আছে। সুষম বহুভুজের ক্ষেত্রফল, এই সূত্র আমরা দেখি, সুষম বহুভুজের ক্ষেত্রফল এটা। আর সুষম পঞ্চভুজের ক্ষেত্রফল এই যে এটা দেওয়া আছে, প্রতিবাহুর দৈর্ঘ্য চার সেন্টিমিটার। তো এই ক্ষেত্রে আমি একটু সূত্রটা লিখি এবং এখানে দেখি যে কি কি মান আমার দেওয়া আছে। ধরি আমার সূত্রটা বহুভুজের সূত্র হয়েছে এটা, যে N A square N A square by four, তারপর আছে কট একশো মানে ওয়ান এইটি ডিগ্রি নিচে এন। যেহেতু পঞ্চভুজ বলছে এখানে এন এর মান হবে ফাইভ, আর প্রতিবাহুর দৈর্ঘ্য যেহেতু এখানে বলা আছে চার সেন্টিমিটার, তাহলে এর মান হবে চার সেন্টিমিটার। আর এই মানগুলো আমরা কিন্তু বসিয়ে আমরা ইজিলি এটা পেতে পারি। এরপর নিচে আর একটা objective আছে, সুষম ষড়ভুজের প্রতি কৌণিক বিন্দু দূরত্ব চার মিটার হলে। ধরি আমার কাছে একটা সুষম ষড়ভুজ আছে, এটা আমি একটা ষড়ভুজ জাস্ট ড্র করার চেষ্টা করতেছি। সুষম ষড়ভুজের যদি কৌণিক বিন্দুর দূরত্ব, এটা কোনার এই যে দূরত্ব সেন্টার থেকে যদি চার হয়, এটাও যদি চার হয়, তাহলে সবগুলোই যে সুষম সেহেতু সবগুলোই কিন্তু চার চার হবে। ওকে, চার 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 সবগুলোই হবে। আমি এখানে এই বাহু এই বাহু আর সুষম যেহেতু এটা একটা ষড়ভুজ, তাহলে আমি টোটাল বৃত্ত কিন্তু ষাট ডিগ্রি কাভার করে, আর যেহেতু ছয়টা ভুজ আছে তাহলে ছয় দিয়ে ভাগ করবো, তাহলে সিক্সটি ডিগ্রি আসে আমার। এই কোণ আছে এখানে সিক্সটি ডিগ্রি, এই বাহু এই বাহু আমি কিন্তু এখন বের করতে পারি যে হাফ, ওই যে একটা আমরা সূত্র বললাম না ষোলো পয়েন্ট একে, দুইটা বাহু এবং তার অ্যাঙ্গেল দেওয়া থাকলে তখন আমরা কি দিয়ে করবো, সাইন সিক্সটি ডিগ্রি, এটা দিয়ে আমরা করতে পারি দুই গুণে চার, আর সাইন সিক্সটির মান আসে কত, দুই গুণ চার, আর sine sixty root three by two, এই টু এই টু আমি আর আমি কাটতে পারি, তাহলে ফোর রুট থ্রি। এটা হচ্ছে আমার একটার মান ফোর রুট থ্রি, একটার ক্ষেত্রফল। ওকে, আমি যদি সম্পূর্ণটা তাহলে ছয় দিয়ে গুণ করতে হবে, সিক্স গুণ ফোর রুট থ্রি, সম্পূর্ণটা আমার কিন্তু বের হয়ে যাবে। আর এখানে এই লাইনটা তোমরা একটু আন্ডারলাইন করতে পারো, এটা একটা গুরুত্বপূর্ণ objective. ওকে, এটা একটা আন্ডারলাইন করে নাও, থিটা কোণ বের করার, এই যে থিটা কোণ বের করার সূত্র এটা। আবার আরেকটা আছে এইচ, হাইটটা বের করা। ওকে, এই যে এইচটা, এই এইচটা বের করতে যদি বলে হাইট, হাইট কত হবে, এইচ বের করা হয়েছে A by two tan theta. আর এখানে শুধু এই থিটা, এই যে থিটা আমরা দেখতে পাই, থিটা বের করার সূত্র হচ্ছে এইটা।